হয়ে গেছে তো? হ্যালো, তোমার নাম কি?
Neha Mondal.
Neha Mondal. কোন ক্লাসে পড়াশোনা করো?
Eleven, Panskura girls high school.
কোন স্কুল থেকে? Panskura girls high school থেকে। এখানে কবে ভর্তি হয়েছে? পাঁশকুড়া যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে কবে ভর্তি হয়েছে?
আঠাশে ফেব্রুয়ারি।
আঠাশে ফেব্রুয়ারি ভর্তি হয়েছে। তাহলে কতদিন ক্লাস করছো?
এক মাস বাইরে।
এক মাসের ওপরে।
হ্যাঁ,
এক মাসের ওপরে ক্লাস করছো। কি কি শিখিয়েছে এক মাসে?
নোটপ্যাড, ওয়ার্ডপ্যাড, পেইন্ট, তারপরে Microsoft Office, Excel, power point.
সব শিখিয়ে দিয়েছে?
হ্যাঁ,
সব কমপ্লিট? এক মাসে এত কিছু শিখিয়ে দিল। সপ্তাহে কদিন করে ক্লাস করছো তুমি?
সপ্তাহে তিন দিন থিওরি, তিন দিন প্র্যাকটিস।
স্পোকেন ইংলিশ দিচ্ছে? তোমাকে তো অ্যাডমিশনের সময় বলেছিল ফ্রিতে স্পোকেন ইংলিশ দেবে।
হ্যাঁ।
ক্লাস ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, একদম।
একদম? তুমি শিখতে পারছো?
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ।
স্যার ঠিকঠাক শেখাচ্ছেন?
হ্যাঁ।
লাকি ড্র হয়েছে তোমার?
না, আমি লেটে ভর্তি হয়েছি, তাই জন্য আমি পাইনি।
লাকি ড্র এখনো হয়নি?
না।
লাকি ড্রই এখনো হয়নি। যাই হোক, তোমাদেরও লাকি ড্র হবে। তুমি লেটে ভর্তি হও আর তাড়াতাড়ি ভর্তি হও, লাকি ড্রতে তোমাদের গিফট আছে। যাই হোক, তাহলে শিখছে ঠিকঠাক?
হ্যাঁ,
এখান থেকে যে ট্রেনিং প্রোগ্রামগুলো দেওয়া হয় তোমার কেমন লাগে?
খুব ভালো,
আগের থেকে নিজেকে চেঞ্জ মনে হয়েছে?
একদম।
কি কি চেঞ্জ দেখতে পেয়েছো নিজের মধ্যে?
আগে আমি খুব ভয় পেতাম, যেটা এখন চেঞ্জ হয়ে গেছে, যে সবার সাথে মিশতে পারি, মানে ভালো করে সবার সাথে কথা বলতে পারি, আর নিজেকে সবার সাথে মানিয়ে নিতে শিখে গেছি।
এখান থেকে একটা মাদার্স ডে প্রোগ্রাম হয়েছিল, মাকে I love you বলেছিলে?
হ্যাঁ।
মাকে I love you বলেছিলে? মা খুশি হয়েছে?
হ্যাঁ।
মাকে বলেছো? মা কি বলেছে?
হ্যাঁ, বলেছি। মা প্রথমে একটু লজ্জা পেয়ে গেছিল, তারপর বলে হ্যাঁ, আমি তো জানি তুই আমাকে ভালোবাসিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো, thank you, thank you Neha.
Thank you.